হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে শীতের সন্ধ্যায় বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় ঘুরতে যাব চলো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা, আমি যেই জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমরা কারা কারা যেতে ভালোবাসো আমাকে কিন্তু এই কমেন্টে জানিও। আমরা যাচ্ছি মেলাতেই। প্রথমে সূর্য সেন পার্কে একটা মেলা হচ্ছিলো, ওই মেলাতে যাব ভাবছিলাম, গিয়ে দেখলাম ওখানে মেলাটা বন্ধ হয়ে গেছে, অলরেডি নেই। তো ওই জন্য শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে একটা ট্রেড ফেয়ার হচ্ছিলো, লেদার ফেয়ার, ওখানে গেলাম। এই মেলাতে ঢুকতে গেলে 10 টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়। এই মেলাতে আবার নিয়ম ছিল ওই টিকিটের উপরে তোমার নাম আর ফোন নাম্বার লিখে দিতে, ওরা ওখান থেকে লাকি ড্র চুজ করে প্রাইজ দেবে। তো আমরা ওটাই করলাম। তো মেলার ভিতরে ঢুকে বিভিন্ন দোকান দেখছিলাম, তো অনেক রকমেরই দোকান বসেছিল। প্রথমেই দেখতে পেলাম চকলেটের দোকান। মহাশয়েরও নজরে পড়ছিল, কিন্তু তার চোখটাকে অন্যদিকে নিয়ে গেলাম। দেখলাম এখানে হ্যান্ডলুম, বেডশিট, শল, শীতের জিনিসপত্র বিভিন্ন কিছুই বসেছিল এবং জুয়েলারির দোকান। তবে আমাকে সব কিছুই মনে হচ্ছিল কেন কি জানি যে কস্টলি লাগছিল দাম অনুযায়ী। যাই হোক, আমি ঘুরে ঘুরে দোকানগুলো দেখছিলাম। তারপরে এই শল দোকানটায় একটা শল দেখছিলাম, মানে চুড়িদার টাইপের শল, কিন্তু প্রচুর দাম বলছিল, ওই জন্য নিইনি, বেরিয়ে চলে এলাম। বেরিয়ে আসার পর মাম্মা আবার চকলেটের জন্য আড়ি করছিল, কিন্তু এখানে চকলেট আমার ভাল লাগছিল না, কারণ বিভিন্ন কালার দেওয়া চকলেট ছিল, তো ওই জন্য বাচ্চাদের পক্ষে ক্ষতিকারক। তবুও ওর জন্য একটু চকলেট কিনলাম। চকলেট কিনে তারপরে চলে এলাম এই যে বাসন কোসনের দোকানের কাছে। এখানে বাসনপত্র কিনবো বলে, আমি যেই মেলায় যাই বাসনপত্র কিনি। তো এবার দেখছিলাম কি কেনা যায়। এখান থেকে আমি অয়েল ব্রাশ করার দুটো ব্রাশ নিয়েছি, আর একটা ঝুড়ি নিয়েছি, একটা স্ট্যান্ড নিয়েছি। তারপরে চলে এলাম এই জ্যাকেটের দোকানে। এই জ্যাকেটগুলো এত সুন্দর লাগছিল, তো আমি এখান থেকে দুটা কোট নিয়েছি শীতের জন্য, কোথাও ঘুরতেও যাব তার জন্য। অলরেডি একটা প্ল্যান হচ্ছে ঘুরতে যাওয়ার, দেখা যাক কতদূর কী হয়। তো যাই হোক, তারপরে এই ব্যাগের দোকানটায় এসেছিলাম। এই ব্যাগের দোকানটা দেখছিলাম, কিন্তু কিছু জিনিস নিইনি এখান থেকে, কারণ এখানে সব কিছু যা ছিল ওগুলো কাঠের, ওই জন্য দেখছিলাম। আর এই জুয়েলারি দোকানটাও দেখছিলাম। সত্যি কথা বলতে আমার মেলা থেকে গোল্ডেনের কোনো জুয়েলারি নিতে ভালো লাগে না, কারণ কতদিন কি লাস্টিং হবে কি হবে ওই জন্য। মামার জন্য এখানে অনেক কিছুই দেখা দেখি চলছিল, আর ঘর পরিষ্কারের জিনিসপত্র দেখা দেখি চলছিল, দেখছিলাম বাট কিনিনি, কারণ ওই যে বলছিলাম না প্রচুর দামি জিনিসপত্রের দাম প্রচুর পরিমাণে বলছে।
এই দোকানটাতে ঘর পরিষ্কার করার বিভিন্ন জিনিসপত্র ছিল, আর এখানে বিভিন্ন পাথরের জুয়েলারি ছিল। এখানে বিভিন্ন পাথরের জুয়েলারিও দেখছিলাম, কিন্তু আমার অতটাও ভালো লাগেনি। আর মেলা থেকে আমি হঠাৎ কোনো জুয়েলারি কিনিনি, ঠিক আছে। তারপর একটা কাঠের দোকান দেখতে পেলাম, যেটা আমার প্রচুর পরিমাণে নজর কাড়লো। খুব সুন্দর সুন্দর জিনিস, ছোট ছোট জিনিসও খুব সুন্দর সুন্দর। সব থেকে তোমাদের দিকে দেখাবো একটা জিনিস, এত কিউট লাগছিল, আমার চোখে পড়ছিল। চলো তোমাদের দিকে ওই জিনিসটা দেখায় ক্যামেরাটা সামনে নিয়ে গিয়ে। মানে কি বলবো, এই ফ্লাওয়ার ভাসগুলো তো দেখতেই পাচ্ছ এত সুন্দর। এই দেখে নাও, তোমাদের দিকে দেখাচ্ছি, এই দেখে নাও ছোটো এই সাইকেলগুলো এত সুন্দর লাগছিল, মানে কিউট লাগছিল এক কথা। কিন্তু দামও প্রচুর ছিল। আমি বলছিলাম না, এই মেলাতে প্রচুর জিনিসপত্র কস্টলি হয়। আর শিলিগুড়িতে কিছু কিছু মেলাতে জিনিসপত্র সস্তা হয়, আবার কিছু কিছু কস্টলি হয়। আর ইনিকে দেখছেন, ইনি পুরো এনজয়ফুল মুডে আছে। ঘুরতে যেতে পারলে খুবই ভালো, ঘুরতে এসেছে তো মনটা ওই জন্য খুব ভালো, মেজাজটা। এখানে একটা ফটোর জন্য সেলফি জোন করেছিল, খুব সুন্দর, সবাই সেলফি তুলছিল, ফটোও তুলছিল। মাম্মামকেও গিয়ে বলছিলাম গিয়ে দাঁড়ানো ফটো তোলার জন্য, কিন্তু ও তো ফটো তুললো না ভয়ে, ওকে ভয় লাগছিল, ওখানে সান্তা ক্লজটার লাইট জ্বলছিল তো ওই জন্য। এই যে এখানে পুরো সেরামিকের বাসনপত্র ছিল। আমরা এখানে এসেছিলাম একটা মাটির হাঁড়ি কিনবো বলে এই দোকানটাতে, তো প্রচুর দাম বলছিল। আর ওর বাবা চাইছিল সাইজে ছোট একটা হাঁড়ি, কিন্তু প্রচুর পরিমাণে বড় বড়ই হাঁড়ি ছিল এবং দামও প্রচুর বলছিল। কিন্তু সেরামিকের জিনিসপত্র দেখতে খুবই সুন্দর লাগে। তারপরে যাই হোক, আমরা মেলায় সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি। ওর পাপা এক কাপ চা খেয়েছে, আর আমি কিছু খাইনি, আমার ভালো লাগছিল না খেতে মেলায় সেরকম কিছু জিনিসপত্র। তারপরে যে বাড়ি ফেরার পথে রওনা দিলাম। তবে যাই বলুন তাই বলুন, জিনিসপত্র দামি হলেও এরকম ছোটোখাটো মেলা ভালোই লাগে শীতের সন্ধ্যায়। আমাদের শিলিগুড়িতে কোনো না কোনো মেলা চলতেই থাকে, তো আমরা কোনো না কোনো মেলায় যেতেই থাকি। তোমাদের মেলা দেখতে ভালো লাগে কিনা কমেন্টে জানিও। মহাশয় অলরেডি গাড়িতে বসে পড়েছে, বাড়ি যাবে বলে। আমার হাজব্যান্ডেরও আজকে নাইট ডিউটি, ও আমাদের দিকে ছেড়ে দিয়ে অফিসে চলে যাবে। চলো বাই বাই, আমি ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে একটা।